আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য বেশ কিছু বাইক নিয়ে এসেছি, যেমন আপনাদের সবচেয়ে ডিমান্ডের বাইক ছিল টিভিএস 4V। 4V কিন্তু সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, 22-এর মডেল না 23-এর মডেল ভাই?
22-এর।
22-এর মডেল। আচ্ছা, 22-এর মডেল 4V আছে, ব্লু কালার, এদিকে কিন্তু black colour Suzuki Gixxer monotone আছে সিঙ্গেল ডিস্ক। এই বাইকটার কিন্তু ভালো ডিমান্ড আছে। তেল সাশ্রয়ী বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু তেল সাশ্রয়ী বাইক যে এটা হচ্ছে সুজুকি হায়াতি ইপি। এটা কত সিসির ভাই?
110 সিসি।
110 সিসি। এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে এই বাইকটা রেজিস্ট্রেশন করাইতে পারেন। আর এখানে যে টিভিএস বাইকটা, এটাও ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সিস্টেমে নিতে পারেন। তারপরে কিন্তু দেখেন বেশ কিছু পালসার আছে, 2022-এর পালসার, 22-এর পালসার, 18-র পালসার, তারপরে কিন্তু আবার 16-র পালসার।
একটু ঠিকানাটা বললে দেন,
তো ভাই একটু আপনার দোকানের ঠিকানাটা দেখি, তারপর বাকি বাইকগুলো একটু দেখবো।
ঠিকানা আগে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, ঠিকানা হলো বরিশাল স্টিমার ঘাট, বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, তারপরে আর কি বাইক আছে একটু দেখি। ওইখানে অনেক সুজুকি জিক্সার আছে, Suzuki Gixxer monotone blue colour যাদের চাহিদা, যারা ব্লু চাইতেছেন তাদের জন্য ব্লু আছে, যারা ব্ল্যাক চাইতেছেন তাদের জন্য ব্ল্যাকও আছে।
এই যে পিছনে আরো অনেক বাইক আছে।
এখানে কিন্তু ইগনিটর বাইক আছে, যারা ইগনিটর নতুন কিনতে চাইতেছেন তারা কিন্তু এই ইগনিটর বাইকটা দেখতে পারেন। ইগনিটর বাইকটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। এখানে আরো একটা 18 পালসার আছে, যারা 18 পালসার খুঁজতেছেন 18 সিঙ্গেল ডিস্কের পালসারও কিন্তু এখানে আছে। আমাদের কাছে লো বাজেটের বা তেল সাশ্রয়ী বাইক যদি খুঁজেন সেই বাইকে কিন্তু আছে। তেল সাশ্রয়ী বাইকের ভিতরে আপনার ইগনিটর দেখতে পারেন, ডিসকভার দেখতে পারেন। আর এই ডিসকভারটা আছে 100 সিসির, যা 18 model, 18 registration, digital plate, smart card complete করা আছে। তো ভাই আমরা এই পাশে বাইক থেকে শুরু করি নাকি?
জি, ডিসকভার 100 থেকে শুরু করি।
আচ্ছা, এটা আমরা প্রথমে জানতে চাই আপনার কি কিস্তির সুবিধা এখনো অ্যাভেলেবেল আছে?
ইএমআই সিস্টেম এটা আমার অ্যাভেলেবেল, এটা সারাক্ষণের জন্য থাকবে।
আচ্ছা, এটা সারা বছরই চালু থাকে।
জি,
কি কি দরকার হয় ইএমআই করতে গেলে, সিস্টেমটা কি?
শুধু ক্রেডিট কার্ড, শুধু ক্রেডিট কার্ড, অনেক আমার না থাকলে অন্য থাকলে হবে,
ক্রেডিট কার্ড না থাকলে? আচ্ছা, মানে তার যদি না থাকে তার ফ্যামিলির বা তার রিলেটিভের যদি,
ফ্যামিলি যে কোনো ফ্যামিলি মেম্বার যে কোনো লোকের থাকলে হবে।
আচ্ছা রিলেটিভের থাকলেও হবে। তো আমরা একটু ডিসকভার বাইক থেকে শুরু করি।
জি,
ডিসকভার বাইকটা কত মডেল? 18 নাকি?
18 model, 18 registration, smart card, digital plate complete করা, 24 সাল পর্যন্ত, 24 সালের ডিসেম্বর পর্যন্ত ম্যাপ করা আছে।
24 সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ করা আছে। বাইকের কত কিলোমিটার রান করছে বাইকটা?
24,000।
24,000 কিলোমিটার রান করছে বাইক। দাম দিচ্ছেন কত?
মাত্র 70,000 ফিক্সড।
70,000 টাকা ফিক্সড। গত ভিডিওর চেয়ে কিন্তু এই ভিডিওতে সবচেয়ে বেশি দাম কম থাকতেছে, মানে একদম ঈদের লাস্ট স্টক বলা চলে নাকি? আচ্ছা, এটা smart card, digital plate complete, মেয়াদ আছে কত পর্যন্ত?
complete, সব কমপ্লিট করা আছে। ডিসেম্বরের 24শে ডিসেম্বর
24শে ডিসেম্বর পর্যন্ত, মানে 24 সাল পুরোটাই আছে।
পুরোটাই আছে।
তারপরে আমরা কোন বাইকটা দেখবো?
এটা পালসার আছে, সিঙ্গেল ডিস্ক, 18 মডেল,
একটা পালসার সিঙ্গেল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্কটা দেখবো, 18 মডেল।
ঠিক আছে। এই বাইকটা রেজিস্ট্রেশন করা, কোন জায়গার নাম্বার?
জি অবশ্যই করা। এটা বরিশাল নাম্বার, জেলার নাম্বার।
বরিশাল মেট্রো না জেলা? আচ্ছা, বরিশাল জেলার নাম্বার করা আছে। আচ্ছা, মেট্রো বা জেলা এগুলো কি কোনো তফাৎ করে বা এটা চালানোর যেমন শহর?
মেট্রোর নাম্বারটা একটু চাহিদাটা বেশি থাকে, আর জেলার নাম্বারটা একটু মেট্রো শহরে একটু বাইরে বাসা বাড়ি থাকে তো, এই জন্য মনে করেন মেট্রোর বাইরে আর কি,
আচ্ছা, আচ্ছা, মানে যে মানে শহরের বাইরে যাদের বাসা তারা পায় মেট্রো ছাড়া, মানে জেলার নাম্বার, আর যাদের বাসা শহরের ভিতরে তারা মেট্রো নাম্বার গুলো পায়।
শহরের বাইরে। জি, জেলার নাম্বার। জি,
আচ্ছা, এই নাম্বার নিয়ে তো দেখা গেছে যে ধরেন তার বরিশাল মেট্রো নাম্বার, সে এখন নীলফামারী গাড়িটা চালাবে, তার কি কোনো সমস্যা হবে?
মালিকানা বন্ধ করে নিয়ে চালাবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, বাইকটা একটু আমরা ডিটেলসে দেখি।
দেখেন,
বাইকটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা ফিক্সড, 1,20,000।
দিমু না কমাইয়া, সমস্যা নেই।
একবারে বলেন, কোনো দামাদামির অপশন নাই।
18,000 টাকা।
1,18,000 টাকা। কত পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটা?
ভাই এটা আছে 25 সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আচ্ছা, এই বাইকটা 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ,
আচ্ছা, মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে।
যে কোনো সময়।
তারপরে কি bike আছে ভাই?
এটা ইগনোটার আছে অন টেস্ট, এটা কিন্তু 24-এ পারচেস।
হিরো ইগনিটর আছে নাকি? কত মডেল? 24-এর পারচেস, 24-এর মডেল, 24-এর পারচেস।
জি,
একটু সামনের চাকাটা একটু দেখান ভাই।
23-এর মডেল,
চাকা দেখতে পাচ্ছেন একদম মানে নতুন বাইক কিনা আর এই বাইকটা কেনা একদম সেম, ঠিক আছে।
নূতন নূতন একদম নূতন, 4000 করে চলছে।
4000 কিলোমিটার রান করছে। বাইকটার গেট পাস কবে?
গেট পাস 23-এর, পারচেস 24-এ, 24-এ।
গেট পাস 23-এর, পারচেস 24-এর। দাম দিচ্ছেন কত?
দাম দিচ্ছি 1 লাখ টাকা।
আচ্ছা, এই বাইকটা কি যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করানো যাবে?
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে হবে, ফাইল রেডি করা।
আচ্ছা, ফাইল রেডি করা। মানে ধরেন একজন লোক সে চট্টগ্রাম থেকে এই বাইকটা কিনলো, ঠিক আছে। এখন এই বাইকটা বরিশাল যে কিনছে, শোরুম পেপার তো তার নামে আছে সে।
শোরুম পেপার চট্টগ্রাম বাইর নামে করে দিয়ে পাঠাই দেব,
আচ্ছা, সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে?
মাত্র একদিন সময় লাগবে।
একদিনের ভিতরে। আচ্ছা, একদিনের ভিতরেই আপনি শোরুম পেপার ক্লিয়ার করে পাঠিয়ে দেওয়া যাবে।
জি, এটা সুজুকি জিক্সের আছে, সিঙ্গেল ডিস্কের।
তারপর আছে একটা সুজুকি জিক্সার, ইয়াং জেনারেশনের ক্রাশ। বাইকটা দেখেন কি পরিমাণ গ্লেজ করতেছে বাইকটা। বাইকটা আসলেই কিন্তু খুব চমৎকার কন্ডিশনে আছে। সামনের চাকাটা যদি একটু দেখাই আমি, মানে দেখেন আবার এলইডি লাগানো আছে, ঠিক আছে। বাইকটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। একটু ভাই আমরা একটু মিটারটা একটু অন করি।
জি,
কত কিলোমিটার রান করছে বাইকটা?
22,600।
22,679।
জি
মানে একদম অথেন্টিক মিটারের বাইক যদি চান আপনারা কিন্তু বিসমিল্লাহ মোটরসে যোগাযোগ করতে পারেন।
জি,
একটু ঠিকানাটা আবার বলে দেন ভাই।
ঠিকানা বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটর।
আচ্ছা, তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সর্বক্ষণই আপনাদের জন্য সেবায় নিয়োজিত নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, এই বাইকটা বরিশাল মেট্রোর নাম্বার করা আছে, স্মার্ট কার্ড কি কমপ্লিট, ডিজিটাল প্লেট তো আছে।
বরিশাল মেট্রো নাম্বার করা কমপ্লিট।
আচ্ছা, কত মডেল বাইকটা?
এটা হলো 19-এর মডেল।
19-এর মডেল, রেজিস্ট্রেশন 19-এর।
19-এরই,
কয় বছরের কাগজ করা?
2 বছরের।
কয় টাকা দাম চান?
এটা পড়বে 1,45,000।
1,45,000 টাকা। আচ্ছা, এই বাইকটা আপনার রেজিস্ট্রেশন করা আছে কত সাল পর্যন্ত, মানে ট্যাক্সের মেয়াদ আছে কতদিন?
ট্যাক্সের মেয়াদ হলো 26 সাল পর্যন্ত।
26 সাল পর্যন্ত মেয়াদ আছে বাইকটার। আচ্ছা, যাক ভালো। তো আমরা একটু পরের বাইকটি একটু দেখি নাকি।
জি
বাজাজ পালসার 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, না 23 নাকি ভাই?
না, 22-এ।
22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, বাজাজ পালসার 22-এর রেজিস্ট্রেশন একটা বাইক আছে, বাইকটা সিঙ্গেল ডিস্কের, বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কয়েকটা পালসার আছে এখানে, পালসার গুলো কিন্তু আসলেই চমৎকার চমৎকার ফ্রেশ, আর মানে কন্ডিশনের কথা না বললেই নয়। বাইকগুলার একটু দাম জানি নাকি ভাই?
জি,
আচ্ছা, বাইক এইটা মানে কত কিলো রান করছে বাইকটা?
এটা হলো 11,000 রান করছে।
11,000 কিলো রান করছে। আচ্ছা, বাইকটার রেজিস্ট্রেশন 7,000।
না না সরি ভাই, 7,000, 11,000 আর একটা, এটা 7,000,
আচ্ছা, একটু দেখি কত কিলোমিটার, 7,297 কিলোমিটার।
7,200।
বাইকটা কি লিগেলি এই 7,000?
লিগেল, লিগেল, একেবারে লিগেল।
আচ্ছা, এটা বরিশাল মেট্রো নাম্বার করা আছে, বরিশাল মেট্রো নাম্বার, সাথে টায়ারের কন্ডিশন দেখতে পারতেছেন।
আর টায়ার চেয়ার দেন না।
একদম ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, কিন্তু দাম দিচ্ছেন কত?
1,65,000, 1,65,000।
1,65,000 টাকা। কি ডিজিটাল প্লেট কমপ্লিট করা, সাথে কি স্মার্ট কার্ড আছে?
কমপ্লিট, স্মার্ট কার্ড কমপ্লিট করা।
স্মার্ট কার্ড পর্যন্ত কমপ্লিট করা আছে। এই বাইকটার দাম 1,65,000 টাকা কি ফিক্সড?
1,65,000 ফিক্সড।
কেউ যদি দূর দূরান্তে নেয় বাইক,
গাড়ি বা ওই যে কুরিয়ার সার্ভিস ভাড়া অর্ধেক করে দেবে।
কুরিয়ার সার্ভিসের ভাড়া অর্ধেক। আর প্রত্যেকটা বাইকের সাথে কি ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
3 মাস, 6 মাস, 1 বছর। এটা থাকবে 1 বছর।
3 মাস, 6 মাস, 1 বছর। আচ্ছা, 1 বছর। তারপরের বাইকটি আমরা দেখি, Bajaj Pulsar one টেস্ট।
একটা Pulsar on test, এটা 22-এর মডেল।
যারা বরিশাল মেট্রো নিতে চাইতেছেন না, আপনার জেলার নাম্বার নিয়ে করবেন, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা আর এই বাইকটা সেম কন্ডিশন, সেম অবস্থায়, জাস্ট এটা নাম্বার করা নাই, আর এটা রেজিস্ট্রেশন করা আছে বরিশাল মেট্রো। এই বাইকটার দাম দিতেছেন কত?
এটা দিচ্ছি 1,50,000, 50।
1,50,000 টাকা। এই বাইকটাও কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে, দেখতে পারতেছেন।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এটা কিন্তু 22-এর মডেল, 22-এর গেট পাস, ঠিক আছে। তারপরে আছে মনে হয় এটা কত মডেল ভাই?
18 মডেল,
18-র মডেল। কত রেজিস্ট্রেশন?
18 রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত ম্যাচ করা আছে, 26 সাল পর্যন্ত ম্যাচ করা আছে।
18-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 6 মাসের 26 মাস পর্যন্ত, 26 সাল পর্যন্ত মেয়াদ করা আছে।
জি,
আচ্ছা, গ্যারান্টি কতদিনের?
কিসে কাগজ আজীবন, ইঞ্জিনে 6 মাস।
আর ইঞ্জিনের? ইঞ্জিনের 6 মাস। মুহে খান কি এমনি?
আর ভাই উল্টো পাল্টা কথা বলেন কেন? খান কি মান কি, এটা লজ চাইতেছি।
আচ্ছা যাক, এটা হয়তো আমাদের বুঝতে ভুল হয়েছে। যাক, এটার দাম দিচ্ছেন কত?
এরা ভাই 1,18,000 ফিক্সড।
1,18,000 ফিক্সড। আচ্ছা, তারপরে কি বাইক আছে?
পালসার 16 মডেল,
পালসার 16 মডেল, কত টাকা চান?
1 লাখ টাকা, স্মার্ট কার্ড কমপ্লিট করা, মাত্র 5 নাম্বার গাড়ি, 0005।
ডিজিটাল প্লেট নাই গাড়ির। এই বাইকটার কিন্তু নাম্বারটা খুব সুন্দর, ঠিক আছে। দেখেন বরিশাল মেট্রো ল 0005, 5 মুইসে গেছে, স্মার্ট কার্ডে তো মনে হয় ডিজিটাল প্লেটে আছে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, তারপরে কি বাইক দেখবো ভাই? তারপরে কি বাইক আছে, কি বাইক দেখাইবেন?
তারপর 4B দেখাম।
4B। আচ্ছা, 4B single disc, single disc one text, X connect, 22-এর model, চলছে কত কিলো?
Single disc on test, 22-এর model, স্ক্যানেট, 7,000 কিলো।
মিটারটা দেখি, 7,000 কিলো। শব্দ মুখস্থ আপনার?
মুখোশ থাকবে না আমার, আমি দোকান দেখি উঠেছি গাড়ি।
আচ্ছা আচ্ছা, কই কই 7,000 কই দেখায় না কে?
7,000 টিপ দেন, বাইরে যাবে।
কোন জায়গায়?
কই কই 109 উড়ে লাগছে।
ওইখানে
ও 7764 কিলোমিটার।
64 কিলো,
আচ্ছা যাক, এবার কত টাকা দাম দিচ্ছেন?
1,35,000 একদম, অন টেস্ট, কমবে না।
1,35,000 একদম, কমবে না। আচ্ছা তারপরে কি আছে?
এটা জিক্সার
জিক্স, একটু চাকার কন্ডিশনটা দেখাইলি।
দেখেন, অরিজিনাল টায়ার গায়ে সাতের, দেখেন সামনেটা দেখেন, ইঞ্জিনটা দেখেন,
চাকাটা দেখেন খুব সুন্দর আছে, ঠিক আছে। একটু সামনেটা দেখাই, ইঞ্জিন কন্ডিশন দেখতে পারতেছেন, দেখেন চাকা ঠিক আছে।
সিট কাভারটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, সিট কাভারটা অরিজিনাল একেবারে মধ্যে চেঞ্জ করা হয়নি।
আচ্ছা সিট কভারটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। তারপরে জিক্সার আছে, যারা 4V পছন্দ করেন তারা কিন্তু জিক্সার দেখতে পারেন। জিক্সারে কিন্তু একটা সুন্দর একটা টায়ার লাগানো।
যারা 4V পছন্দ করেন তারা জিক্সার দেখতে পারেন।
হ্যাঁ 4V কি সবাই চালায়? 4V তো সবাই চালায় না, আবার জিক্সারও তো সবাই চালায় না, যার যেটা পছন্দ আর কি।
হ্যাঁ,
একটু আমরা জিক্সারটা একটু দেখি। জিক্সারটা কত মডেল?
জিক্সারটা 21-এর মডেল,
21-এর মডেল। কত রেজিস্ট্রেশন?
22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। বাইকটা কিন্তু দেখেন সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
সুপার ফ্রেশ গাড়ি, ব্যাক কভার সুপার ফ্রেশ।
এই সুপার ফ্রেশ হলে এই জায়গা কি মিথ্যা কথা বাঙালি মানুষের?
এটা কাভারটা এটা লোক নিচে অরিজিনাল কাভার আছে,
এই হেলে সুপার ফ্রেশ হয় কেমনে?
নিচে অরিজিনাল কাভার, বাইরের কাভারটা এটা হচ্ছে ছিদ্র।
আচ্ছা যাক, ওই খুললেই দেখা যাবে না। গাড়ির দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিচ্ছে 1,65,000।
1,65,000।
হ্যাঁ, কমপ্লিট করা সব,
Digital plate, smart card complete করা আছে। আচ্ছা রেজিস্ট্রেশন কয় বছরের?
2 বছরে,
আমি তো ভাবছি 10 বছরের ভাই।
10 বছর কইছি।
তাহলে কয় টাকা জানি কইছেন? 1,35,000।
1,65,000,
35?
65, 65
ও এর চেয়ে কমবে না আর?
যে না।
আচ্ছা এরপরে কি bike আছে ভাই?
এই যে হাতি ইপি,
হায়াতি ইপি, কত মডেল?
এটা 23-এর,
23-এর মডেল। গেট পাস কবে?
23-এর অন টেস্ট, দাম অন টেস্ট, দাম দিছি 80,000।
আচ্ছা, দাম চাইতেছেন কত? ওয়ান টেস্ট। কত দাম চান? আচ্ছা এখন আপনার দোকানের ঠিকানা একটু কন, আর এই দাম, এই লাস্ট বাইকের দামটা একটু কমাই দেন।
এই লাস্ট বাইক যান 2,000 টাকা কম না, যান 76, 76, 76, 76
75, 75, 75,000 টাকা। আর ওই কথা কই লাভ হইবে না, 75,000 টাকা ফিক্সড, 75 নাকি? ফোন দিলে তো 75ই দেবেন।
যান দিছি।
আচ্ছা আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাই।
ঠিকানা বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস, তারপর সিটি মার্কেটের মেইন গেটের সামনে।
আচ্ছা তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিসমিল্লাহ মোটরসের সাথেই থাকবেন।